আই লাভ মুহাম্মদ লিখলাম তো বুকে বুকে নিয়ে আমরা ঘুরেছি, আমাদের ফ্ল্যাগ ফেস্টুন সবই আই লাভ মুহাম্মদ, আমার নবী পাককে আমরা ভালোবাসি এই বলে তো আমরা লিখে নিয়েছি। এখানেও সে তারা গ্রেপ্তার করে দেখা।
বিশ্বনবী হযরত মুহাম্মাদুর রসুলুল্লাহ এবং কোরআন এবং আল্লাহ পাকের ওপরে কেউ যদি বা আঙুল তোলে তার আঙুল ভেঙে দিতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ।
উত্তরপ্রদেশের যোগীর রাজ্যে একেবারে আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ব্যানারকে টানানো কেন্দ্র করে পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জেল হেফাজতে রাখা হয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে একেবারে আমাদের পশ্চিমবাংলায় ভারতবর্ষে এবার প্রতিবাদের ভাষা এক এক জায়গায় প্রতিবাদ হচ্ছে। সেই আই লাভ মুহাম্মদ বড় বড় ব্যানার করে প্রতিবাদ জানানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় টাঙানো হচ্ছে যে উত্তরপ্রদেশে আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ব্যানারকে কেন্দ্র করে একেবারে তাদেরকে গ্রেপ্তার করে রাখা হয়েছে।
অবশ্যই আমাদের মনের অনেক কিছু জানানোর বিষয় আছে। মুসলিম ব্যক্তি তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, নবী পাককে অনেকেই মহাব্বত করে, অনেকেই কাজকর্মের জন্য নামাজ কালাম পড়তে পারে না। এবার দেখা যাচ্ছে একজন যুবক সে নবীর মহাব্বতে মিলাদুন নবী হিসাবে এই সাইনবোর্ড সে তার ভালোবাসার জন্যে টাঙিয়েছিল, তার জন্যে তার নামে এফআইআর করা হয়েছে। এইবারে এই এফআইআর করা কেন্দ্র করে একজনকে করলো, আর যোগী আদিত্যনাথ সরকার তাদেরকে সাপোর্ট করে তেনারা কি বলছেন যে যে এই সাইনবোর্ড টাঙাবে বা পোস্ট করবে তাদেরকে সকলকে আমরা তাদের শাস্তি দেব। তো এই কথাটা সাহস পেল কিভাবে? এই ভারতবর্ষ হলো স্বাধীন ভারতবর্ষ, তথা সারা বিশ্ব জুড়ে প্রায় দুশো থেকে দুশো কুড়ি কোটি মুসলিম ব্যক্তি বসবাস করে। আর এমন কোনো ব্যক্তি বলতে পারবে না যে নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ তিনি খারাপ ছিলেন। তানার হিস্টোরি, তানার বায়োলজি দেখলে বুঝতে পারবে তেনার যা মনুষ্যত্ব, তিনি যে মানুষের সঙ্গে সদাচরণ করে গেছেন তানার কোনো খুঁত পাবেন না। সেই ব্যক্তি আমাদের প্রাণের নবী মুহাম্মাদুর রাসুলুল্লাহর ওপরে এই রকম অবমাননা করা হয়েছে বা এই নাম যারা তুলবে মহাব্বতের সঙ্গে তাদেরকে নাকি শাস্তি দেবে। তাই আমরা সকলেই একত্রিত হয়ে সারা পশ্চিমবাংলা কেন তথা সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে এর প্রতিবাদ জানাচ্ছে। তাই সকলকে বলবো আপনারাও প্রতিবাদ জানান, যাতে এই আদিত্যনাথ সরকার বা এই আরএসএসের গোলামরা দ্বিতীয়বার যেন কোনো সাহস না পায় আমাদের ওপরে আঙুল তোলা বা আমাদের নবীর ওপরে। আমাদের বাপ মাকে কেউ গালিগালাজ দিলে আমরা ছেড়ে দেবো, হয়তো আমরা ছেড়ে দেবো, কিন্তু বিশ্বনবী হযরত মুহাম্মাদুর রসুলুল্লাহ এবং কোরআন এবং আল্লাহ পাকের ওপরে কেউ যদি বা আঙুল তোলে তার আঙুল ভেঙে দিতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ।
ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশে, কিন্তু আপনারা এখান থেকে প্রতিবাদ জানাচ্ছেন।
আরেকবার বলেন।
এই ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশে, সেখানে প্রতিবাদ জানানোর দরকার, কিন্তু সেখানে না জানিয়ে আপনারা এখানে জানাচ্ছেন।
সেখানে দেখেন তাদের শাসকের এতে তাদেরকে চাপিয়ে দেওয়া আছে, কিন্তু এখানে বর্তমান আমরা মুসলিম তার সবসময় ঘরে বসে থাকতে পারি না। তাই আমরা যা সকলেই চাই যে আমরা হিন্দু মুসলিম একত্রিত হয়ে, আমরা শুধু আমাদের ধর্ম বলে নাই, অন্য অন্য ধর্মের ওপরে কেউ আঙুল তুললে আমরা আওয়াজ তুলি। তাই আমরা চাই এই স্বাধীন ভারতবর্ষে কেউ যেন এরকম ধর্মটাকে নিয়ে একটা সাজাওয়াত, একটা খেলাধুলো যেন না করে। এই আঙুল এর এসব হলো আরএসএসের কাজ, যারা প্রত্যেক ধর্মকে ভালো চায় না। তেমনি আমাদের ধর্মে নবী মোহাম্মদুর রাসুলুল্লাহকে অনেকেই ভক্ত করে, অনেকেই মন প্রাণ, তিনি আমাদের নবী নবী তানার উম্মাদ। তাই আমরা চাইবো সেই উম নবীর ওপরে যখন অবমাননা হবে আমরা সকলেই পথে নামে এর প্রতিবাদ করব। সেটা আমাদের পশ্চিমবাংলা না, তথা ভারতবর্ষ, তা সারা পৃথিবী জুড়ে আমরা প্রতিবাদ করব।
আজকের যেই এই ফেস্টুন বুকে নিয়ে ঘুরছেন, এই ফেস্টুন মারার জন্য উত্তরপ্রদেশে পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, ভয় লাগছে না?
না, আমাদের ভয় নাই। দেখেন, ইমানি তাজ থাকতে হবে, আর ভয়ের তো কোনো জায়গা নাই। যার জন্যে দুনিয়া সৃষ্টি, যার জন্যে এই মানব জীবন সৃষ্টি, তাহলে সেই নবীর প্রতি অবমাননা করবে, আমরা কি করে বসে থাকতে পারি আর কি করে আমরা ভয় করতে পারি? আমরা জীবন দিতে রাজি আছি। এরকম ইব্রাহিমের একটা জীবন কেন, হাজারো জীবন নবীর রাস্তায় কুরবান করে দেবো ইনশাল্লাহ।
একেবারে এই ঘটনার ঘটার পরে পশ্চিমবাংলা একেবারে এটা একটা ট্রেন্ডিং হয়ে গেছে বলতে গেলে চলে। নেট দুনিয়ায় একেবারে ভাইরাল ট্রেন্ডিং হিসাবে একেবারে দেখছে মানুষ, যে প্রতিবাদ প্রতিবাদ জানানো হচ্ছে। তাহলে উত্তরপ্রদেশে বলা হয়েছে যারা এই কাজ করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে, সেই জন্য কি পশ্চিমবাংলায় ট্রেন্ডিং হিসেবে করা রাখা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। তারা একজনার তুলবে কেন, সবাইকে তুলুক। পশ্চিমবাংলা প্রায় ব্যক্তিত্ব প্রায় একশো পার্সেন্টের ভেতরে ম্যাক্সিমাম পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ আজকের তাদের ফেসবুক পোস্ট কেন, সোশ্যাল মিডিয়া তথাপিও তাদের মুখ দিয়ে যা নবীর প্রতি যা সাপোর্ট করছে বা এই ছবিটা নিয়ে পোস্টিং করছে একটা মহাব্বতের সঙ্গে, এরাও সকলেই মিলে জানাচ্ছে যে কার কতটা ক্ষমতা আছে তুলে দেখাক একবার। আর তারা আমরা চাইছি তারাও তুলে দেখাক একবার, আসুক, দেখবো কতটা তাদের জোর।
আপনার নাম?
আমার নাম Mohammad Ibrahim Molla.
I love Mohammad এই যে ফ্ল্যাগ টাঙানোকে কেন্দ্র করে পঁচিশ জন যুবককে এখনো পর্যন্ত গ্রেপ্তার করে রাখা হয়েছে।
Thank you.
বর্তমানে বিজেপি সরকার বর্তমান বিজেপি সরকার এ করতে চায় যে মোহাম্মদ এবং মুসলমানদেরকে ভারতবর্ষ ছাড়া করতে যায়, কিন্তু আমরা ভারতবর্ষের মুসলমান, আমার নবী পাকের সামান্যতম অপমান হবে এটা আমরা কখনোই মেনে নেব না। এটা আমরা কখনোই মেনে নেব আমরা কখনোই মেনে নেব না। যার জন্যে আজকের আমরা ধানপোতা বাজার থেকে শান্তিপূর্ণভাবে কয়েকটি বাইক নিয়ে বর্তমান বিজেপি সরকার তথা যারা আমার নবী পাকের দিন ইসলামের এই বিজেপি আরএসএসেরা যে বিভিন্ন রকমের অত্যাচার অনাচার করছে, আমরা হাড়োয়াবাসীর আপামর জনগণ আমরা জাতি ধর্ম নির্বিশেষে এদেরকে প্রতিহত করব। এদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আগামী দিনে মাথা উঁচু করে যাতে করে হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করতে পারি, যে যার ধর্ম পালন করতে পারি, এই লক্ষ্যে আমরা আজকের এই হাড়োয়াতে আমরা এই বাইক র্যালি করে আমরা এই সংবাদ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিলাম। এইভাবে যদি আরও কোনো রাজ্যে করে আমরা কোনো দিনের তরে আমরা ছেড়ে কথা বলবো না।
এই ঘটনার পরে গ্রেপ্তার করা হয়েছে, তারপরেও আবার বলে দেওয়া হয়েছে যদি আই লাভ মুহাম্মদ রসুল্লাহ সাল্লামের কোনো রকম ফ্ল্যাগ এবং ফেস্টুন নিয়ে কোনো রকম প্রতিবাদ জানানো হয় তাদেরকেও গ্রেপ্তার করা হবে। এখনও পর্যন্ত এই কথা বলে যাচ্ছে।
সেটা আমাদের এখানে করে দেখাক যে আমরা আই লাভ মুহাম্মদ লিখলাম তো বুকে বুকে নিয়ে আমরা ঘুরেছি, আমাদের ফেলাক ফেস্টুন সবই আই লাভ মুহাম্মদ, আমার নবী পাককে আমরা ভালোবাসি এই বলে তো আমরা লিখে নিয়েছি। এখানেও সে তারা গ্রেপ্তার করে দেখাক, যেখানে যদি সেইভাবে গ্রেপ্তার করে আমরা এই জনপথ অবরুদ্ধ করে দিয়ে আমরা এই বিজেপি সরকার তথা আরএসএসদেরকে আমরা বুঝিয়ে দিতে চাই যে এই এই রাজ্যে এই দেশে বাস করতে গেলে সকলের সমান অধিকার নিয়ে প্রত্যেকেই বাস করবে। এখানে কারো ব্যক্তিগত বাবার সম্পত্তি নয় যে মোহাম্মদ লিখলে, দিন ইসলামের কথা বললে, মুখে দাঁড়িয়ে রাখলে, তারা নামাজ পড়লে, টুপি মাথায় দিলে তাদের উপর অত্যাচার অনাচার করা হবে। এটা আমরা কখনোই হাড়োয়াবাসীর যুবক আবামর জনগণ কখনোই মেনে নেব না।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
তাদের জন্যে সাধারণ মানুষ যেমন শান্তিপূর্ণভাবে বসবাস করবে, এমন কথা যখনই হবে আপনার বিক্ষিপ্তভাবে আপনার একটি বিক্ষিপ্তভাবে আপনার অশান্তি করবেন না, কোনো জায়গায় আপনার মারপিট হুড়দাঙ্গা করবেন না।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমরা শান্তিপূর্ণভাবে আলোচনা সাপেক্ষে প্রশাসনেরকে নিয়ে আমরা তাদেরকে আমরা প্রতিহত করব এবং তারা প্রশাসন যে ব্যবস্থা নেয় সেই দিকে আমরা এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
Thank you.
Line একটা করো, লাইন পিছনের লাইন একটা করো, দুটো হয়ে যাচ্ছে কেন?